নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি এবং আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। চলো সকাল সকাল উঠে পড়েছি, ঘড়িতে এখন বাজে সকাল ছটা, তার আগেই উঠে পড়েছি, যেহেতু ছেলে স্কুলে যাবে তো ছেলের জন্য tiffin বানাতে হবে। আর ভাবছি কি বানাবো, সত্যি রান্নাঘরে এসেই মনে হয় ছেলের জন্য কী tiffin বানাবো। তো চলো খুব সহজেই আমি বানিয়ে নেব ছেলের স্কুলের জন্য বিরিয়ানি রান্না করে নেব খুব সহজ উপায়ে এবং আমার মনের মতো করে, এত ঝামেলা না করে খুব সহজ উপায়েই বিরিয়ানি রান্না করা যাক। প্রথমে আমি চাল সেদ্ধ তো করে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো, আলু সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি ঘি দিয়ে দিলাম, ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আলু সেদ্ধ করে রাখা হলুদ নুন দিয়ে ভালো করে কষে নেব। কষিয়ে নিয়ে ওই যে বাটির মধ্যে করে রেখেছিলাম কেওড়া জল, গোলাপ জল দিয়ে ভালো করে আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো চলো ততক্ষণ এটা ভাজা হোক, তারপরে আমি ঘি দিয়ে নেব একটুখানি কড়াতে। কড়াতে ঘি দিয়ে আমি আরও একটুখানি গরম মশলা দিয়ে নেব। এটা আমি বিরিয়ানি ভেজে নেব, মানে সেদ্ধ করা চাল সেদ্ধ করে রেখেছি ভাত, সেটা আরও একটুখানি ঘি মাখিয়ে নিলাম।
ঘি মাখিয়ে নিয়ে আরও কড়াতে আমি বেশ ভালো করে ভেজে নেব বেশ সেদ্ধ করা চাল, এবং এটা ভাত হয়ে গেছে। তো দেখো ভাতটাকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে বিছিয়ে নিয়েছি, আর একটুখানি ভাত আমি তুলে রেখে দিয়েছি। এতটা ভাত নিয়ে যেতে পারবে না, এটা আমি রান্না করব Potol বিরিয়ানি। আর তিনটে মতো আলু দিয়ে দিলাম এই বিরিয়ানিতে, আর বাকি আলুটা আমি আলুর দম করে নেব, যেহেতু ছেলের স্কুলেরই tiffin দেব। তো চলো বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। খুব সহজ উপায়ে বিরিয়ানি করেছি, খুব যে ঝামেলা করে বিরিয়ানি করেছি তা কিন্তু নয়। এতে ছেলের ভালোও লাগবে খেতে, আর বেশ বিরিয়ানি বিরিয়ানি ভাব। তবে এদিকে দেখো আমি আলুর দম দিয়ে দিলাম। এই বিরিয়ানি কিন্তু ছেলে একা খায়নি, ছজন মিলে এই বিরিয়ানি খেয়েছে দু চামচ করে। তবে ছেলে পেয়েছে দু চামচ, আর বাকিদের টিফিনটা ছেলে খেয়েছে। ও আমার বানানো tiffin ওর বন্ধুদেরকে দিয়েছে, আর বাকিদের tiffin ও খেয়েছে। আর এইদিকে দেখো এটা সাড়ে এগারোটার সময় খাবে, এগারোটা কিংবা সাড়ে এগারোটা। এটা একটু সিম্পলভাবে আলু দিয়ে আমি চাউমিন বানিয়ে নিয়েছি, খুব সিম্পলভাবে। তো আমি চাউমিনটা দিয়ে দিলাম। এটা হচ্ছে এগারোটা কি সাড়ে এগারোটার মধ্যে ওদের শর্ট ব্রেক হয়, সেটা অল্প মতনই দিতে হয়, দশ মিনিটের মধ্যে যাতে ওদের খাওয়া হয়ে যায়, মানে একটু বেশিও যাতে না থাকে কমও না থাকে। আর এইদিকে লাঞ্চ টিফিনটা বেশ বড় রকম দিতে হয়। তবে এই যে বিরিয়ানি করেছি সেটা কিন্তু একা খায়নি, ও মাত্র পেয়েছে দু চামচ, বাকি বন্ধুরা মিলে সব খেয়ে নিয়েছে কেড়ে কুড়ে। এইদিকে বলছিল ছেলে, আর ও কি খেয়েছে জানো? রুটি আর আলু ভাজা অন্য বন্ধুদের tiffin থেকে। তো ও যখনই tiffin নিয়ে যায় তখনই ওর বন্ধুরা সবাই চলে আসে, সৃজন আন্টি কী tiffin দিয়েছে, চলো খেয়ে নেওয়া যাক। এইসব আমাকে ভাবতে হয় জানো, tiffin কী দেব। তো চলো এদিকে ছেলের আজকে হচ্ছে শনিবার, যেহেতু আজকে ওর ক্লাস আছে কাপস অ্যান্ড বুলবুল, তার জন্য এই ড্রেসটা ওকে পরতে হয়। তো চলো এদিকে ওর বাবা এটা ধরে দিচ্ছে, অন্য সময় আমিও ধরে দিই, ওর বাবাও ধরে দেয় এই রুমালটা। তো এটা ভালো করে ঠিকঠাক সাজিয়ে গুছিয়ে নিয়ে এই যে কাঁধের মধ্যে বেঁধে নেবে। তারপরে কিন্তু একটা লাল এবং নীল রঙের টুপিও আছে এই জামাটার রঙের, এই জামাটার রং যেরকম সেই রকম টুপিটা আর এই রুমালটার রঙের দুরকমভাবে টুপিও আছে, সেই টুপিটা ও পরে নেবে। তো চলো ওর খাওয়া দাওয়া সমস্ত সব কিছুই হয়ে গেছে, কিন্তু ওর গাড়ির জন্য ওয়েট করছে, পুলকারের জন্য। তো ওর সমস্ত tiffin গুছিয়ে বাগিয়ে দিয়েছি। আর সত্যি কথা জানো তো, সকাল হলেই মনে হয় ছেলেকে কী tiffin দেবো, আর ছেলেও রান্নাঘরে এসে হাজির, মাম্মা আজ কী tiffin বানাবে।
তো এসব টাইম করেই আমাকে খুব সকাল সকাল উঠে যেতে হয়, যেহেতু সমস্ত বাগিয়ে গুছিয়ে tiffin বানিয়ে ওর জন্য রান্না করে খাইয়ে দাইয়ে তবে স্কুলে পাঠিয়ে এবং সমস্ত রান্না বান্না করে কিন্তু আমাকে আবার ভিডিও বানাতে হয়। এইদিকে চলো, ওর আজ গিটারের ক্লাস আছে, তার জন্য গিটারটাও নিয়ে যেতে হবে। ওদের কি বলো তো, সমস্ত যাদের যাদের গিটারের ক্লাস আছে ওদেরকে কিন্তু গিটার নিয়ে যেতেই হয়। তো এইদিকে ও গিটারটাও নিয়ে যাচ্ছে। আর কি বলো তো, এটা না খুব চিন্তা হয় যে একদিকে ব্যাগ, tiffin, তারপরে আবার এই গিটার কিভাবে নিয়ে যাবে। তবে ওদের স্কুলে লিফটের ব্যবস্থা আছে, সেরকম সিঁড়িতে উঠতে হয় না, সেটা একটু চিন্তা নয়। কিন্তু গাড়ি থেকে নেমে রাস্তাতে তারপরে তো ওদেরকে যেতে হবে, সেটা কিন্তু খুবই চিন্তাই। এত বড় গিটারের ব্যাগ, তারপরে ভারী ব্যাগ, tiffin, এইসব দুরকম দুটো tiffin, জল, খুবই চিন্তা হয়। তো চলো, ও যখন চলে গেল ছেলে, এরপর আমি বাকি রান্না করে নেব। এইদিকে দেখো আমাদের গাছের পেঁপে, তো গাছের পেঁপেটা আজই পাড়া হয়েছে, একদম টাটকা পেঁপে। আর এইদিকে আমি রান্না করব Potol Biriyani. ওই যে বিরিয়ানির ভাতটুকু আমি প্লেটে তুলে রেখেছিলাম, সেই ভাতটুকু আছে। আর এইদিকে দেখো চীনা বাদাম, সেই বাদাম আমি ভেজে নেব। আর এইদিকে Potol কেটে রেখেছি, দুটো মুখে Potol এরকমভাবে কেটে নেবে, মাঝে কিন্তু একটু কাটলে হবে না, মাঝটা থাকবে, তবে পটলের খোসা কিন্তু থাকবে একটু একটু করে। তাহলে কি বলতো, Potol যখন লাল লাল করে ভেজে তোলা হবে তাহলে পুরো পটলটা চিপসে যাবে না। এইদিকে আমি শুকনো খোলায় বাদাম ভেজে নিলাম। বাদামটাকে বেশ ভালো করে হাতে করে ডলে এরপরে খোসা আমি উড়িয়ে দিলাম। তারপরে কি বলতো, Potol ভেজে নিয়েছি, নারকেল কুচোনো আছে, পেঁয়াজ কুচোনো আছে, আর এইদিকে বিরিয়ানির ভাতটুকু আছে। আর এইদিকে দেখো খোসা ছাড়ানো বাদাম শুকনো খোলায়, আর মেন হচ্ছে সর্ষে। তো চলো সর্ষে এবং বাদাম ভালো করে আমি মিক্সিতে বেটে নেব। ততক্ষণে কিন্তু কড়াতে তেল গরম করতে দিয়েছি, আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, সব রকম মশলা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর এইদিকে যেন চিরি চিরি করে রাখা যে পেঁয়াজটা আছে সেটা আর দিইনি, দিতে লাগলো না। তো ভাবলাম চলো এই বাটা পেঁয়াজটাই দিয়ে দিই, বেশ ভালো মশলাটা ঘন হবে। তো এই বাটা পেঁয়াজ বাটাটা বেশ দিয়ে দিলাম ততক্ষণে। আর এইদিকে দেখো একটা লঙ্কা দিয়ে দিলাম, তবে তোমরা ঝাল খেলে বেশ করে লঙ্কা দিতে পারো, আমি একটাই কাঁচা লঙ্কা দিলাম। এইদিকে নুন হলুদ দিলাম, আর এইদিকে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটার মধ্যে। আর এদিকে আমি পটলের মধ্যে আলু দিয়েছি, আলু সেদ্ধ করে ভেজে রাখা, তারপরেই মশলার সাথে কষিয়ে নেব। কেমন, তোমরা চাইলে আলু দিতেও পারো, না দিলে নাও দিতে পারো, তবে আলু দিলে বেশ মাখো মাখো হবে। এদিকে Potol ভেজে রাখা হয়েছে। আর এইদিকে দেখো নারকেল কুচোনো, আমি নারকেল কুচোনোটা কিন্তু বাটবো না, এটা শুধুই এমনি দেবো। আর এইদিকে দেখো বাদাম ভেজে রাখা বাদাম আর সর্ষে বাটা দিয়ে দিলাম বাটিতে। তো এটা বেটে রাখা হয়েছে যেহেতু বেশ ভালো করে বেটে নিয়েছি। তারপরে চলো আমি এবারে রান্নাটা করে ফেলি।
প্রথমে তারপরে ভালোভাবে আমি এটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আমি সস। এইদিকে সস দিয়ে দিলাম, তোমরা চাইলে টমেটো দিতেও পারো, না পারলে সস দিও, কিন্তু সস দিলে টেস্টটা আরও ভালো হবে। আর এইদিকে দিয়ে দিলাম কুচোনো নারকেল। কুচোনো নারকেলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও দশ মিনিট পর দিয়ে দিলাম সর্ষে বাটা আর বাদাম বাটা। তারপরে বেশ খানিকক্ষণ কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে আর একটুখানি ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপরে বেশ একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নুন মিষ্টি দিয়ে দিলাম, তবে চিনিটা অবশ্যই দিও, না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তারপরে দিয়ে দিলাম এই যে ভেজে রাখা লম্বা লম্বা করে Potol. তারপরে পটলটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যতক্ষণ না সেদ্ধ হচ্ছে তারপরে কিন্তু নামাবো না। তারপরে বেশ সেদ্ধ হয়ে যাওয়ার পর মাখো মাখো হয়ে যাওয়ার পর বিরিয়ানির ভাতটা বেশ দিয়ে দিলাম বাসমতি চালটা। তারপরে বাসমতি চালটা আধ কাপ করে সেদ্ধ করে নিলাম, আধো আধো সেদ্ধ, বেশি সেদ্ধ করলে হবে না যাতে চাল চাল থাকে। তো চলো একটু মাখিয়ে চাকিয়ে নিয়ে বেশ নাড়িয়ে নামিয়ে নিলাম। তোমরা চাইলে ঘি দিতেও পারো, না দিতেও পারো, তবে ঘি গরম মশলা আগেই দেওয়া আছে তো ওই জন্য আমি আর দিইনি। তো চলো হয়ে গেল আমার Potol Biriyani. কেমন তোমরা চাইলে এটা রান্না করে দেখতে পারো, আর কেমন লাগে খেয়েও কিন্তু। যারা Potol ভালোবাসো না অবশ্যই ভালোবেসে ফেলবে Potol, মানে যারা Potol একদম পছন্দ করো না, আমার কথাটা মনে রেখো, Potol খেয়ে নিও। আর এইদিকে দেখো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, যেহেতু আমি সেদিনে ভিডিও করছিলাম ডান্স ভিডিও, সেই সেই দিনে দেখছি প্রচুর বৃষ্টি পড়ছিল। আর এইদিকে দেখো আমি বৃষ্টিতে পুরো ভিজে গেছি।